Panvision T V presents.
শ্রমজীবীদের অধিকার শুধু দিতে পারে ইসলাম। এসো এসো সবে ইসলাম মেনে পথ চলি অবিরাম। শ্রমজীবীদের অধিকার শুধু দিতে পারে ইসলাম। এসো এসো সবে ইসলাম মেনে পথ চলি অবিরাম। রাসূল বলেন শ্রমিকেরা হলো তোমার আমার ভাই, তাদের উপরে কষ্টের বোঝা চাপিয়ে দিও না তাই। রাসূল বলেন শ্রমিকেরা হলো তোমার আমার ভাই, তাদের উপরে কষ্টের বোঝা চাপিয়ে দিও না তাই। শ্রমের মূল্য পরিশোধ করো শুকানোর আগে ঘাম। এসো এসো সবে ইসলাম মেনে পথ চলি অবিরাম। এসো এসো সবে ইসলাম মেনে পথ চলি অবিরাম। শ্রমজীবীদের অধিকার শুধু দিতে পারে ইসলাম। এসো এসো সবে ইসলাম মেনে পথ চলি অবিরাম। পুঁজিবাদীদের পথ ধরে সুখ পরিবেশ আনতে কখনো পারবে না ঘরে ঘরে। ইসলাম মেনে মিলেমিশে যদি শ্রমনীতি গড়ি আজ, কুলি মজুরের মুখের হাসিতে কেটে যাবে কালো ভাঁজ। ইসলাম মেনে মিলেমিশে যদি শ্রমনীতি গড়ি আজ, কুলি মজুরের মুখের হাসিতে কেটে যাবে কালো ভাঁজ। জীবনের গানে মুখরিত হবে শহর নগর গ্রাম। এসো এসো সবে ইসলাম মেনে পথ চলি অবিরাম। এসো এসো সবে ইসলাম মেনে পথ চলি অবিরাম। শ্রমজীবীদের অধিকার শুধু দিতে পারে ইসলাম। এসো এসো সবে ইসলাম মেনে পথ চলি অবিরাম। শ্রমজীবীদের অধিকার শুধু দিতে পারে ইসলাম। এসো এসো সবে ইসলাম মেনে পথ চলি অবিরাম। এসো এসো সবে ইসলাম মেনে পথ চলি অবিরাম। এসো এসো সবে ইসলাম মেনে পথ চলি অবিরাম।